আমার সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গের ইসলাম ধর্মের একটা পবিত্র স্থান খুটিয়ারি শরীফ, সেখানকার একজন প্রখ্যাত মাওলানা, এটি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের যিনি কর্ণধার, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, একজন সুবক্তা, লেখক মাওলানা মানোয়ার হোসেন সাহেব। আপনাকে ধন্যবাদ। আমি কাজী মাসুম আক্তার, পদ্মশ্রী অ্যাওয়ার্ডি। আমি ওনার কিছু ইন্টারভিউ নেব, কিছু আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয়ে, যেগুলো অনেকের কাছে অজানা। আমাদের সমাজে ধারণা হতে পারে যে ইসলাম ধর্ম বা সমাজ, যারা ইসলাম নিয়ে ভাবে, বিশেষ করে মাদ্রাসার লোক যারা, যারা ইমাম মৌলানা, তারা কোথাও গোঁড়া, তারা দেশকে ঠিক হয়তো ভালোবাসে না। ভুল ধারণা। সেই ভুল ধারণা ভাঙার জন্য, সঠিক ইসলামকে জানার জন্য, ইসলামিক মতাদর্শ আদর্শকে লালন করার জন্য আজকে মাওলানা মানোয়ার হোসেন সাহেবকে পেয়েছি। আমি অত্যন্ত খুশি আপনাকে পেয়ে। আমি আপনার কাছে সুনির্দিষ্ট কিছু প্রশ্ন করব এবং আপনার থেকে কিছু জানার চেষ্টা করব যার সাথে ইসলামিক রীতিনীতি, ভাবনা, আদর্শ জড়িত। আমাদের মধ্যে অনেক প্রশ্ন জাগে যে মুসলমানদের মধ্যে সহিংসতা যেন বড্ড বেশি, তারা গোটা পৃথিবীতে যেথায় যেথায় আছে যেন শান্তি নেই। শিয়াদের নিয়ে আহমদিয়া বিভিন্ন ফেরকা রয়েছে, পাকিস্তানে তাদের উপরে ন্যায় বিচার হচ্ছে না, শিয়াদেরকে ধরে ধরে মারা হচ্ছে। আমরা ইরানকে দেখেছি, শিয়া অধ্যুষিত দেশ ইরান, তারা ইসরায়েলের সাথে কি বিপুলভাবে লড়াই করলো, তারা আমেরিকাকেও পাত্তা দেয়নি, তোয়াক্কা করেনি, ভয় পায়নি। কিন্তু সুন্নি মুসলমানরা পাকিস্তানে শিয়াদের উপরে, আহমদিয়াদের উপরে কোথাও কোথাও নাকি অন্যায় করছে, এবং এত অন্যায় করছে যে তারা ক্রমেই পাকিস্তান থেকে অনেকে সরে যাচ্ছে, শূন্যতার দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। বেলুচিস্তানের দিকে আমরা দেখছি সেখানে বিদ্রোহ হচ্ছে। কি বলেন আপনি? ইসলাম কি কথাই বলেছে যে এদের মধ্যে দ্বন্দ্ব করার কথা? বলুন।
অ্যাকচুয়াল এটা একদম দাদা বিচ্ছিন্ন ঘটনা, ইসলামের সঙ্গে এর কোনো সংযোগ নেই। ইসলামের নিয়ম নীতি চলাফেরা সম্পূর্ণই আলাদা, কোথাও ইসলামের সঙ্গে সাংঘর্ষিক ব্যাপার নেই। যেমন মানে প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামিক নিয়ম, অ্যাকচুয়াল ইসলামিক নিয়ম যেটা আছে তার সঙ্গে এর কোনো সম্পর্ক নাই। সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা একে অপরের প্রতি, মানে এই নিয়েই ইসলাম। এই যে শিয়ার ওপর সুন্নি যে হামলা, এটা বিচ্ছিন্ন ঘটনা, এর সঙ্গে কোনো পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের তথা গোটা বিশ্বের কোনো আলেম ওলামা, কোনো ইসলামিক বুদ্ধিজীবী, কলামিস্ট, কোনো ইসলামিক মানে কোনো মানুষের সঙ্গে এর আপনি মানে জানলে বুঝলে এবং কোরআন হাদিসের তথ্য দিয়ে আপনি জানতে চাইলে এর সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই।
তাহলে আমি বলতে চাইছি এমনটি হচ্ছে কেন, কারা করছে এবং কি কারণে হচ্ছে?
দেখেন, পাকিস্তানের ব্যাপারটা তো সম্পূর্ণ আলাদা, ওটা আমিও পাকিস্তানের সম্পর্কে তেমন বলতে চাইছি না, ওটা বিচ্ছিন্ন ঘটনা। শিয়াদের ওপর মানে হামলা করা এমন কোনো ঘটনার সঙ্গে সংযোগ নেই। আপনি আমার দেশের কোনো যদি আমার বিষয় নিয়ে আলোচনা করতে মানে বলেন, সেহেতু সে জায়গায় আমি আপনার
তাহলে আমি পাকিস্তানের ব্যাপারে আসি। অনেকে না, বিশেষ করে সংখ্যা গুরু সমাজের একটা অংশের ধারণা যেন ভারতের যারা মুসলমানরা যেন পাকিস্তানের অনুপন্থী, তাকে পছন্দ করে।
হুম একদম।
কেন পাকিস্তান কি সত্যি কি আমরা নিজের দেশ নয়, পাকিস্তানের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, ধর্ম এক বলে কি বলেন আপনি?
অ্যাকচুয়াল আপনি জানেন না, যারা ইসলামের সঙ্গে মানে সংযোগ আছে, মানে আরেকবার বলুন প্রশ্নটা আপনার।
না, আমি বলতে চাইছিলাম যে ভারতের একটা অংশের মানুষের ধারণা, বিশেষ করে অন্য ধর্মাবলম্বীদের সংখ্যাগুরুদের ধারণা একটা অংশের, যে তারা কোনোভাবেই বুঝতে পারে না যে ভারতের মাটিতে তারা জন্মেছে, ভারতের খায়, ভারতের কাছে থাকে, ভারতের মাটিতে লালিত পালিত, ভারত দেশের সন্তান তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভারতের যে হুম হুম
কেন তারা ধর্মের কারণে মনে হচ্ছে তারা পাকিস্তানের পন্থী। পাকিস্তান ফুটবল বা ক্রিকেট ম্যাচে যদি জয়লাভ করে তাদের প্রচণ্ড আনন্দ, বোমা ফাটায়, আর ভারত জয়লাভ করলে তারা দুঃখে তাদের হৃদয় ফেটে যায়। তারা আজকাল ধর্মের জন্যই কি তাদের পাকিস্তানের প্রতি এত টান? এই প্রসঙ্গ ওঠে, এটা কি সত্য?
একদম সম্পূর্ণ মিথ্যা। মাসুমদা, আপনি তো অনেক দিন ধরে এই শিক্ষা আন্দোলনের সঙ্গে বা আরও অনেক সামাজিক কাজের সঙ্গে যুক্ত আছেন। আপনি কোনোদিন কোনো ইসলামিক বুদ্ধিজীবী, কলামিস্ট বা ইসলাম সম্পর্কে অভিজ্ঞ মানুষের মানে এ বিষয়ে মানে কিছু মন্তব্য, কিছু বিবৃতি দিতে দেখেছেন? এই সাধারণ লেভেলের যারা মানুষ, শিক্ষা দীক্ষা থেকে যারা বঞ্চিত, শিক্ষার সঙ্গে সংযোগ নেই, সমাজের লো স্তরের মানুষ, তাদের কোনো কথা, তাদের কোনো মন্তব্যকে নিয়ে আপনি কোনো হাইলাইট করতে পারেন না, কোনো প্রুফ করতে পারেন না, কোনো জায়গায় মানে আপনি ডকুমেন্টারি মানে আপনি সাবিত করতে পারেন না।
আচ্ছা, আমি এখানে একটা প্রশ্ন করব, দেখুন খোলাখুলি কথা বলেন।
এটা হ্যাঁ বলুন। একদম একদম।
দেখুন, আমি ছোটবেলা থেকে দেখেছি, আমি হোস্টেলে থাকতাম, মুসলিমদের ছাত্ররা থাকে আর ছাত্রাবাস, আমি উন্নত দেখেছি, আমি তালতলায় বড় হয়েছি, আমি দেখেছি, সত্যি বলছি, ভারত পাকিস্তান ক্রিকেট খেলা হচ্ছে, পাকিস্তান জিতে গেল, রীতিমতো বম ফোটানো হচ্ছে, মুসলিম মহল্লা মহল্লায় বম ফুটছে, বোমা ফুটছে আনন্দে আর কি।
হুম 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 হুম
আর ভারত মানে অন্য দেশের কাছে হেরে গেল, ধরুন পাকিস্তান নয়, তারপরেও আনন্দ, মানে ভারতকে হারাতে হবে এমন দেখেছি।
হুম।
আচ্ছা বলুন তো, যারা করছে তারা তো বিচ্ছিন্ন, আপনি বলছেন, কিন্তু এই বিচ্ছিন্ন কাজ তো দেশদ্রোহিতা।
একদম।
যাই থাক, ভারত আমাদের ভালো লাগুক না লাগুক, আরে দেশ তো আমাদের, আমরা তো চীনে ভালো নেই। চীনের উইঘুর মুসলমানদের প্রতি যে টর্চার হচ্ছে, ভারতবর্ষে অনেক বিচ্ছিন্ন ঘটনা করছে। গরু খেয়েছে এর জন্য মারা, মুসলিম বলে মারা, আফরাজুলকে মেরেছে, তো ঠিক নয়। এতে হিন্দু সমাজে প্রতিবাদ করেছে। কিন্তু আমরা রোহিঙ্গা মুসলমান, আমি বারবার কথা বলতে পারি, পুরো দেশত্যাগ করতে হয়েছে তাকে, এত অত্যাচার হয়েছে। ভারতবর্ষে এখনো পর্যন্ত ঠিক সে তেমনটা আমরা দেখি না।
না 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 না।
বিচ্ছিন্ন অপশক্তি অবশ্যই আছে, মানছি, কিন্তু যে মুসলমানরা এই বোমা ফাটাচ্ছে পাকিস্তান জয়লাভ করার জন্য, ভারতের হারার জন্য, এই মৌলানা মৌলবী, আপনি তো নিজে মাওলানা, এই মৌলানা মৌলবীরা ওয়াজে মিলাদে সভাতে সমিতিতে তার বিরুদ্ধে তীব্র আওয়াজ করে প্রতিবাদ করেছে কি? উত্তর দিন, বলুন।
মানে আমি তো বুঝতে পারছি না, এটা বিচ্ছিন্ন ঘটনা হতে পারে, কিন্তু হুব্বুল ওয়াতান নিসফুল ইমান, মানে ইমানের অর্ধেক হলো দেশকে ভালোবাসা। এটা আপনি এই হাদিসটা আপনার নিশ্চয়ই জানা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে বিবৃতি, যে নিসফুল ইমান হুব্বুল ওয়াতান, দেশকে ভালোবাসা, এটা আমার দেশ, হ্যাঁ, এটাই মানে অর্ধেক ইমান।
এবং ইমান, সেটা ইমান। আমি দর্শকদের রাইট রাইট রাইট, আপনাকে অনেক ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।
তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত, মানে ভালো ব্যবহার,
আমি আমার যারা দর্শক যারা দেখছেন তাদের বলে রাখি, এটা ইসলামের শাস্ত্রের কথা, ইসলামের কথা, যে দেশকে ভালোবাসা তোমার অর্ধেক ইমান।
ইমান,
আমি মুসলমানদের তাদের বলে রাখি, যারা পাকিস্তানের জয়লাভে বোমা ফাটায় আনন্দ করে, ভারতের দুঃখে পরাজয় যারা আনন্দ করে, বুঝতে পারে না, তাদের বলে রাখি, এই পূর্ব পাকিস্তান যাকে অধুরা বাংলাদেশ বলা হয়, 25 কোটি প্রাণ দিয়েছিল মুক্তিযুদ্ধে 1971 সালে, যার 95%-এর বেশি মুসলমান রমণী পুরুষ, তারা মুসলমান ছিল ধর্মে, তাদেরকে ধর্ষণ করেছিল ওই পাকিস্তানের হানাদার বাহিনী। আর আপনি বললেন দেশপ্রেম হচ্ছে অর্ধেক ইমান।
একদম
এত বড় কথা যেখানে ইসলামিক শাস্ত্রে আছে, সেই কথাকে অগ্রাহ্য করে যে মুসলমানরা এই ভারতবর্ষে, এই বাংলায় ভারতের আনন্দে আনন্দিত নয়, পাকিস্তান সেটা অন্য দেশ হতে পারে ইসলাম। তাই তো বাংলাদেশের মানুষদেরকে যখন হত্যা করছিল, ধর্ষণ করছিল বাংলাদেশের রমণীদের, তখন তো রাশিমাকে হত্যা ধর্ষণ করছিল নাসিম, দুটোই তো মুসলমান, আকাশ তফাৎ মাত্র।
শেষ
আপনারা বলুন, যারা এই কাজটা করছে তারা ইসলাম থেকে বহিষ্কৃত তো?
বহিষ্কৃত, একদম। আগে দেশকে ভালোবাসতে হবে, আগে দেশকে ভালোবাসতে হবে।
আমি ধন্যবাদ দিচ্ছি আপনাকে, এই সত্যটা বারবার আমি বলেছি, আপনি বললেন, বলুন বহিষ্কৃত।
দেশের খেলা,
তাহলে আপনারা জেনে গেলেন, মুসলমান সমাজ, ভারতীয় সমাজকে আমি বলেছি, যে মুসলমান নিজের দেশকে ভালোবাসে না, ইসলামিক ধর্ম মতে সেই ইসলাম থেকে বহিষ্কৃত। আমি পরিষ্কার এটা বলে রাখছি। আচ্ছা বলুন তো, এই নিরীহ মানুষকে যে মারা হয়, ইসলামে তো তার জন্য কঠোর শাস্তি আছে, আপনি কি বলেন?
অবশ্যই
কি শাস্তি আছে বলুন তো? ধরুন একটা নিরীহ মানুষকে মেরে দেওয়া হলো, কি শাস্তি আছে?
তো সে দেশের আইন মেনে শাস্তি হবে, কিন্তু দেশের কোর্টে
ইসলামী ল অনুযায়ী বলছি, ইসলামী ল অনুযায়ী বলছি।
হত্যার বদলে হত্যা আছে।
হত্যা, হত্যা।
হ্যাঁ,
আচ্ছা, জেনা করলো, ধর্ষণ, আমরা তো চারিদিকে ধর্ষণ দেখতে পাচ্ছি,
আপনি তো দেখেছেন সৌদিতে এখনো পর্যন্ত বলবৎ আছে, মানে ধর্ষণের মানে হত্যা, ধর্ষণের আইন হচ্ছে হত্যা করে দেওয়া, তাকে রজম করে দেওয়া।
রজম করা, রজম করার ক্ষেত্রে আমাদের ইসলামিক যে ল আছে, এই গর্তের মধ্যে ফেলে পাথর দিয়ে মারা, রজম, যতক্ষণ তার মৃত্যু হচ্ছে, এই তো কষ্ট দিয়ে দগ্ধ করে করে মারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাস্তি হলেই তবে একদম।
আমরা যারা মুসলমান লোক যারা ধর্ষণ করছে,
হুম
আমি আপনাকে আরেকটা জিনিস জিজ্ঞেস করি, মুসলমান ইকুয়াল টু সন্ত্রাসবাদ বলে দিচ্ছি চারিদিকে, তো আমাদের বিরুদ্ধে এত অভিযোগ আসছে কেন?
হুম। এটা মানে আচ্ছা, আপনি তো মানে মুসলিম ধর্মাবলম্বী, ধর্ম পালন করেন, মানে সন্ত্রাসের সঙ্গে ইসলামের কোনো যোগ নেই। মানে সন্ত্রাসবাদী আলাদা জাত, ইসলাম আলাদা জাত। এবার এটা কালিমা লিপ্ত করার জন্য হিংসে মানে বলা হয় সর্বক্ষেত্রে, কিন্তু আসলে আদপে তো ওটা নয়। আপনি বলুন এরপরের পয়েন্ট।
আমি আপনাকে বলছি, যেমন ধরুন কোথাও যদি মনে হয় মুসলমানের প্রতি অন্যায় হয়েছে, কিন্তু আমি একটা বাসকে উড়িয়ে দিলাম, একটা ট্রেন উড়িয়ে দিলাম, আমলোক তো মারা গেল।
হুম হুম। এটা তো আরো খারাপ।
আচ্ছা বলুন তো, পাকিস্তানে বলুন তো মসজিদের মধ্যে সন্ত্রাসবাদীরা বোমা রেখে সমস্ত মসজিদের নামাজি, নিরীহ নামাজি উড়িয়ে দিচ্ছে, তো এটাকে দমন করা উচিত তো নাকি? ধরুন কোথাটা অন্যায় হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদে অস্ত্র কি সন্ত্রাস হতে পারে?
তাই কি হয়?
আচ্ছা আপনাকে ছোট্ট একটা কথা বলছি, এই গাজাতে
যদি ইসলামের মানুষ মানে ইসলামের মানুষ হয়, তাহলে কোর্ট লাগবে না, থানা লাগবে না, আদালত লাগবে না। মানুষ আপনি অপরাধী মানে অপরাধমূলক কাজ পাবেন না, অপরাধী পাবেন না। এর নাম হচ্ছে ইসলাম। আমি মানে সবচেয়ে বড় কথা, এই যে ধর্মের যে তাস খেলা হচ্ছে, এটা সবচেয়ে বাজে জিনিস।
এটা করছে কারা?
মানে আমি তো নিজেই বুঝতে পারছি না। মানে আমি আমার নিজের বক্তব্যেও বলি, একজন হিন্দু ধার্মিকের কোলে যদি কোনো মুসলিম নিরাপদ না হয়, কোনো শিখ নিরাপদ না হয়, কোনো ইসাই মানে জৈন নিরাপদ না হয়, ওই মুসলিম মুসলিম নয়।
তাহলে লাকুম দীনুকুম ওয়ালিয়াদ্দিন, এই তো তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে,
হ্যাঁ একদম। আরও তো একদম দেখেন, হিন্দুরা তাদের ধর্ম পালন করবে খুব মানে খুব সুন্দরভাবে পালন করবে।
ইসলাম বলছে।
হ্যাঁ, জৈনরা তাদের ধর্ম পালন করবে, প্রত্যেকে প্রত্যেকের ধর্ম পালন করবে। ইসলামে যারা মানে তারাও ইসলামের ধর্মটাকে খুব মানে একদম মেকি নয়, রিয়াকারি নয়, দেখানো নয়, সুন্দরভাবে রিচুয়ালসভাবে পালন করবে। আমি আপনাকে একটু আগে বলছিলাম না, যদি ইসলামিকভাবে চলে মানুষ, তাহলে মানে থানা বসে থাকবে মুসলিমদের জন্য। এখন দেখা যায় মানে মুসলিম এলাকায় বেশি পুলিশ দিতে হয়, মানে থানা কন্ট্রোল করার জন্য। মানে এদিকে ইসলাম মানে শান্তি, এদিকে একটা গন্ডগোল হচ্ছে, পুলিশ ওদিকে চলে গেল, আর একদিক থেকে ফোন আসলো, এই ওই গ্রামে গন্ডগোল হচ্ছে, ওই গ্রামে।
অতএব ইসলাম মানে শান্তি, শান্তির ধর্ম। হ্যাঁ, এটা মূল কারণ কি? এটা হচ্ছে কেন? মূল কারণ কি?
দেখেন, এটা তো মানে আমি তো নিজেই বুঝতে পারছি না। তখন ধর্মের মানে দায় কোন, মানুষটার দায়, মানুষকে ধরে নিয়ে গিয়ে তার মানে
না, এর জন্য শিক্ষার কি ভূমিকা আছে? শিক্ষা দীক্ষা কোথায় সমস্যা আছে তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি না না না, মানে শিক্ষা তো অর্জন করতে হবে। এই যে দেখুন, মানে সল্টলেকে যারা থাকে, আমি মনে করি আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, বা আমি মনে করি খুব রিচ এলাকায় যারা থাকে, তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের কোনো ধর্মকর্ম মানে যদিও থাকে সেটা মানে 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 অন্তর্বর্তিতা থাকে। তারা সকাল থেকে নিয়ে নিজের কাজকর্ম করে অফিস সেরে এসে এরকম প্রাত্যহিক তাদের দিন চলে। সেখানে মুসলিম হোক আর হিন্দু হোক, আপনি মুসলিমদের মুসলিম বুঝতে পারবেন না, হিন্দুদের হিন্দু বুঝতে পারবেন না। তারা কর্মের জগতে লিপ্ত আছেন। এখানে যেটা আপনি মানে বলছেন যে মানে এই যে সন্ত্রাসবাদ, মানে নিজেদের বিচ্ছিন্ন মানে ঝক্কি ঝামেলা, এগুলো ইসলামের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
তারা যারা করছে তারা ইসলাম বিরোধী কাজ করছে এবং ইসলামে তাদের গুনাহ আছে, পাপ আছে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, তারা মুসলিমের ছেলে মুসলিম।
আচ্ছা, খারিজি মাদ্রাসায় ধরুন সব মুসলমানদের পড়িয়ে দেওয়া হলো, রাজ্যে যত মুসলমান যারা আগামী প্রজন্মের যারা ছেলে মেয়ে তাদেরকে সবাই খারিজি মাদ্রাসায় পড়িয়ে দেওয়া হলো, তাতে কি ইসলামের মুক্তি হয়ে যাবে?
হুম, দেখেন অ্যাকচুয়ালি আমি গুছিয়ে সাজিয়ে মানে আপনি খুব আজকে,
এটা বলুন আগে। আর খারিজি মাদ্রাসায় বুঝতে পারছেন কোরআন, হাদিস, ফেকা এইসব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি হঠাৎই ধরেছেন।
বলুন।
অ্যাকচুয়াল খারিজি মাদ্রাসার মানে শিক্ষা সম্পূর্ণ নয়। আর খারিজি মাদ্রাসার শিক্ষা খুব গুরুত্বপূর্ণ শিক্ষা, মানে হাদিস, তাফসির, ফেকা, উসুল, মান্তিক, বালাগাত। এই উসুল, মান্তিক, বালাগাত, বালাগাত হচ্ছে আপনি তো জানেন ব্যাকরণ, গ্রামার। আচ্ছা, মান্তিক হচ্ছে ফিলোসফি, ফিলোসফি আরবি থেকে এসছে। সেই খারিজি মাদ্রাসা বলতে মান্তিক পড়ানো হয়, সেখানে মানে ইতিহাস পড়ানো হয়, বিশ্ব ইতিহাস পড়ানো হয়। তা সত্ত্বেও সায়েন্স প্রত্যেকটা মানে মানুষের, তার ছেলে মেয়েদের, আমাদের জাতির প্রত্যেকটা হিন্দু, মুসলিম, শিখ, মানে খ্রিস্টান, ইসাই সবার জন্য সায়েন্স পড়া দরকার। এই যে কেমন করে মানে মানে বায়ুমণ্ডল ইয়ে করছে, পুরো গোল হোল শিক্ষাটা ইসলাম বলেছে।
ইসলাম বলেছে তো। ইসলামের সৃষ্টির প্রথম দিকে আপনি জানেন নিশ্চয়ই বিজ্ঞানের সাধনা হতো।
হ্যাঁ, এই তো
গোটা আরব দেশ অনেক এগিয়ে ছিল। স্পেনের কর্ডোবা বিশ্ববিদ্যালয়, কনস্টান্টিনোপল বিশ্ববিদ্যালয়, সেখানে আরবি পণ্ডিতরা ছিল শিক্ষক আর ইউরোপের লোকেরা ছিল ছাত্র। আজকের তো পরিবর্তন হয়ে গেল কি করে?
এই অ্যালজেব্রা বা অন্যান্য যে শিক্ষা মানে মূল শিক্ষাটা, হ্যাঁ আলজেব্রা করেছিলেন, মূল শিক্ষা তো ইসলাম থেকেই এসছে।
হ্যাঁ, আল-জাবুর করেছিল
হ্যাঁ, মানে এটা একটা দেখেন,
না, হঠাৎ পিছিয়ে গেল কেন? এত এগিয়ে ছিল, এত তো এগিয়ে ছিল, হঠাৎ করে গোটা বিশ্ব আজ আমেরিকা রাজ করছে কেন? আজ গোটা পৃথিবীর দেশ আমেরিকার মতো, ইউরোপের মতো দেশের শরণাপন্ন কেন? কারণ তারা বিজ্ঞান এগিয়ে আছে, তারা শিক্ষা এগিয়ে আছে, তাদের অস্ত্র আছে, তাদের সামর্থ্য আছে, তাদের অর্থ আছে।
এই দেখেন, এই এই এই
তো আল্লাহ তো আরব দেশকে তেল দিয়েছে অনেক, তো তারা তো করতে পারে, করতে পারে কেন?
হার উরুজ কা জওয়াল হ্যায়, হার জওয়াল কা উরুজ হ্যায়। প্রত্যেক উত্থানের পতন আছে, আবার পতনের উত্থান আছে। আজ যারা শীর্ষে কাল তারা পদদলিত, আজ যারা পদদলিত কাল তারা শীর্ষে। আজ তেরা হ্যায় তো কাল মেরা হ্যায়, দুনিয়া এক রহন বাসেরা হ্যায়।
কিন্তু আমি আপনাকে অন্য একটা বলবো, কোরআনে পরিষ্কার লেখা আছে যে জাতি নিজের ভাগ্য নিজে পরিবর্তন করতে চায় না, আল্লাহ তাদের ভাগ্যের পরিবর্তন করে না।
হ্যাঁ, আমি বলি বড়, আমি আমাকে না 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 না, আমি সেটাই বলছি, একদম আমি ওই লাইনেই বলছি।
বলুন। হ্যাঁ,
700 বছর মুঘলরা রাজত্ব করেছে, তারপরে মুঘলদের হাত থেকে ইংরেজরা নিয়েছে। অ্যাকচুয়াল মোগল যে সাম্রাজ্য পতন হয়েছে মুঘলদের হাত থেকে ইংরেজরা নিয়েছে। তো মুঘলের যুগে যারা চালিয়েছে সেখানে মানে প্রধানমন্ত্রী মানে মানে যেমন তেমন সাজানো ছিল, সেখানে প্রেসিডেন্ট মানে মুসলিম, সব কিছুই মুসলিম। সুতরাং মানে একটা প্রতিষ্ঠিত সমাজ ছিল। তো সেই সমাজ থেকে আপনি দেখছেন চাষা ভুষো আজকে সমাজের নিম্ন শ্রেণীর মানুষ তৈরি হয়ে গেছে। এটা আবার শিক্ষাগত যোগ্যতা তাদের মানে একেবারে জিরোতে নেমে গেছে, আবার শিক্ষাগত দিক থেকে মানে আস্তে আস্তে এগিয়ে যাবে, এগিয়ে যাচ্ছে।
না, আমি তাহলে একটা কথা বলি, একটা হচ্ছে ধর্মীয় শিক্ষা আর দুই হচ্ছে পার্থিব শিক্ষা।
হুম হুম হুম
যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বিজ্ঞান গবেষণা সর্বত্র। আপনি দেখুন বিজ্ঞানের যে নবনব আবিষ্কার আমরা যেগুলো ফিল করি, এই যে লাইট, এই যে ফ্যান, এই যে কম্পিউটার, এই যে আমরা দেখছি আমাদের দৈনন্দিন এই যে কাপড় চোপড় পরে আছি, এই যে যা কিছু দেখছেন সবটাই তো এখন খ্রিস্টানরা করছে, ইহুদিরা করছে, এটা মুসলমানের কথা করলো।
তাই তো। হুম
তাহলে আমাদের এত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্ম সম্প্রদায়, যে ধর্ম সম্প্রদায় এতদিন ধরে বিজ্ঞানের এত সাধনা করেছে, নবনব আবিষ্কারে পৃথিবীর প্রথম দিকে মুসলমানদের বিরাট ভূমিকা ছিল, আজকে একটা আবিষ্কারে মুসলমানদের খুঁজে পাচ্ছি না। তাই তো গিয়ে এইটার জন্য পার্থিব শিক্ষা ইসলাম তো কোথাও বাধা আছে, ধর্মীয় শিক্ষা নিতে পারেন, কিন্তু পার্থিব শিক্ষা নিতে তো নবী বলেছেন যে শুধু চীন দেশে গিয়ে প্রত্যেক মুসলিম নরনারী শিক্ষা গ্রহণ করুন। চীন তো তখন বিধর্মীদের দেশ, চীন তো ইসলামের দেশ ছিল না। তো আমরা কেন পিছিয়ে গেলাম? এর জন্য দায়ী কারা? কি বার্তা আপনার কাছে, দায়ী কি এর জন্য?
দেখেন, মানে যেমন স্বামী স্ত্রী ছাড়া মানে অসম্পূর্ণ, তেমন এই খারিজি মাদ্রাসার শিক্ষা ইসলামিকের নৈতিকতার শিক্ষা, কোরআন, হাদিস, তাফসির, ফেকা, উসুল, মান্তিকের সাথে মানে সায়েন্স এবং টেকনোলজির শিক্ষা মানে যতক্ষণ না হচ্ছে অসম্পূর্ণ থেকে যাচ্ছে, কোনো দিনই সম্পূর্ণ শিক্ষা বলা যেতে পারে না।
রাইট, ধন্যবাদ। মানোয়ার সাহেব বললেন সায়েন্স টেকনোলজি মুসলমানদের শিখতে হবে খারিজি মাদ্রাসার সঙ্গে।
অবশ্যই একজন মানুষ সাধারণভাবে কোরআন
ইসলামিক শিক্ষার সাথে পার্থিব শিক্ষা যতক্ষণ না মেলবন্ধন করতে পারছি আমরা এগোতে পারবো না। পৃথিবীর 56টা ইসলামিক কান্ট্রি আছে, 56টা, সেই 56টা ইসলামিক কান্ট্রি একটিতে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় নেই কেন? এই প্রশ্ন আপনাদের জাগাতে হবে। আমেরিকা কি করে আমাদেরকে ইসলামিক সন্ত্রাসবাদ তত্ত্ব তৈরি করে মুসলমানদের দেখে দিচ্ছে? আসলে আমরা দুর্বল হলে, যে জাতি দুর্বল হয় সেই জাতিকে সবাই দেখে দেয়। আমরা একটা সিদ্ধান্তে আসি, ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম জনসম্প্রদায় হচ্ছে মুসলমান জনসম্প্রদায়। তারা পাকিস্তানে চলে যায়নি, তারা বাংলাদেশে চলে যায়নি, নিজের মাটিকে আঁকড়ে ধরে তারা দেশকে ভালোবেসে দেশে থাকবে। এদেশ আমার, এদেশ আমাদের। আমাদের সেই সাহারানপুরের দেওয়ান যারা দেশের জন্য প্রাণ দেওয়ার জন্য শহীদ হয়েছে, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে শাহনওয়াজ খান, তাদেরকে আমরা পেয়েছি, হাবিবুর রহমানদের পেয়েছি। এ দেশ মৌলানা আবুল কালাম আজাদের, এই দেশ আমাদের সীমান্ত গান্ধীর, যাদের সাথে জুড়েছিলেন জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধীরা, তাই তো?
কোনো
সেই মেসেজটা আপনার থেকে শেষে শুনতে চাই, বলুন।
কোনো প্রকৃত মুসলিম কাউকে দেখে ভয় পায় না, কোনো তাগুতি শক্তির দেখে ভয় পায় না। তখনও পায়নি। মৌলানা আবুল কালাম আজাদ একবার বলেছিলেন, কোথায় যাচ্ছ, এখানে তোমার বাপ দাদা সব শুয়ে আছে, তোমার বাপ দাদার স্মৃতি এখানে পড়ে আছে। তারা রয়ে গিয়েছিল। তাওয়াক্কাল তো আল্লাহ, একমাত্র আল্লাহর উপরে ভরসা। যদি মানে কোনো মুসলিমের কিছু হয়, মুসলিম আল্লাহর উপর ভরসা করে। মুসলিম জানে আল খাইরিহি ও শাররিহি মিনাল্লাহ তাআলা, ভালো আসে আল্লাহর তরফ থেকে, খারাপ আসে আল্লাহর তরফ থেকে। আমরা যখন একটা পাথরের গায়ে ধাক্কা মারি তখন বলি, এ পাথরটা কে ফেললো, ইটটা এখানে কে রাখলো, মানে আমার কোন কর্মদোষের ফলে আমার এটা হচ্ছে, আমরা তা ভাবি না। মনে রাখতে হবে যে এই পৃথিবীতে তখনকার যারা মানে চলে যায়নি, যারা থেকে গেছে ভারতে, তারা কেবলমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কাল করে থেকেছে, ভরসা করে থেকেছে যে আমার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার আল্লাহর উপরে।
দিদি আছে, দিদি আছে, দিদি তো বলেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে মুসলমানদের পাহারাদার।
আমি বলে
না না, একটু বলিনি, আমার আপনার কথা থেকে বলতে হবে, মুসলমানদের পাহারাদার তিনি। ওবিসি গেল না, আমি পরিষ্কার বলি, এটা পলিটিক্যাল কথা বলছি বটে, আমি পরিষ্কার বলছি, মুসলমান এন্টায়ার সমাজ পশ্চিমবঙ্গে আমাদের দিদি মাথায় কাপড় দেন, ইনশাল্লাহ ইল্লাল্লাহ ভুলভাল জায়গায় খোদাবেজ বলেন, এই ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদাবেজ হজ হাউস ইমাম ভাতা, আপনি নিজে মৌলানা সাহেব আর কি, পরিষ্কার বলছি, আজকের মুসলমানরা সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী রাজ্যের সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী হলো বাঙালি মুসলমান গোটা ভারতবর্ষের।
দেখেন, এটা তো হ্যাঁ হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন বলুন আপনি
আজকে আপনি কি বার্তা দেবেন? ওই হজ হাউস ইমাম ভাতা মাথায় কাপড় কি জরুরি, না মুসলমানদের শিক্ষা উন্নয়ন, চাকরিতে উন্নয়ন, মানবিক উন্নয়ন, মর্যাদা উন্নয়ন? তাকে কেউ দুধের গাই বলছে, কেউ বলছে দিদির ছেঁড়া চটি, মাথায় টুপি দিয়ে টিভি চ্যানেলে গিয়ে বলছে দিদির ছেঁড়া চটি মুসলমানরা, এর জন্য আমরা গর্বিত। আপনি কি বলেন?
দেখেন, যখন মানে মুখ্যমন্ত্রী মানে আমার দেশের মানে ইতিপূর্বে মানে দিদি আছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তার আগে ছিলেন প্রয়াত বুদ্ধদেব ভট্টাচার্য, তার আগে ছিলেন জ্যোতি বসু।
বুদ্ধদেব ভট্টাচার্য
সকলকে শ্রদ্ধা ও সম্মান।
দিন অবশ্যই
মানে দেখেন, এগুলো তো তার নৈতিক, যখন তিনি দায়িত্ব পেয়েছেন, রাজ্যের দায়িত্ব তিনি নৈতিকতায় করবেন। আমার একবার শুনে নেন, এখানে কোনো ধর্মের আবরণ আসছে না, মানে কথা শুনে নেন।
কিন্তু আসছে তো। আচ্ছা, উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে,
আমি তো মানে উন্নয়নের আমি কথা আসছি না, সেটা আমি পরে আসছি। মানে সব একসাথে যদি আপনি প্রশ্ন করেন আমি উত্তর দেবো কী করে? মানে এটা তার দায়িত্ব পড়ে গেল। একজন প্রধান, পঞ্চায়েত প্রধান, সে তখন মানে যদি দেখে যে কে কে আমার মানে দলের লোক আছে, মানে আমার মানে সাপোর্টারের লোক আছে, তাদের আমি ঘর দেবো না। একটা কোটায় কোটায় ঘর আসে, যে মানে ধরুন একটা পঞ্চায়েতে মানে 500 ঘর গিয়েছে, এক লটে তো মানে 5000 ঘর যাবে না।
তখন তিনি কে সবচেয়ে মানে কার প্রয়োজন বেশি, প্রধানের দায়িত্ব মানে নেমে আসে আপনি যে তাকে বেছে বেছে মানে সবচেয়ে নিম্ন শ্রেণীর যাদের এক্ষুনি প্রয়োজন তাদেরকে আগে দেওয়া। আবার 500 আসলো, তখন মানে আর তার থেকে পর থেকে নির্বাচন করে। এক মিনিট, আমি বলি, তখন দেখেন আমি মনে করি নির্বাচন কদিন মানে নির্বাচনের নির্ঘণ্ট বেজে গেল, মানে নির্বাচন কমিশন মানে যখন
বুঝতে পারছি মাওলানা মানোয়ার হোসেন সাহেব মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বলতে একটু ভয় পাচ্ছেন, উনি আমতা আমতা করছেন। ওনার দোষ না, পরিবেশের দোষ। বাংলায় টিকতে গেলে ওনাদেরকে সঙ্গে রেখেই টিকতে হবে। অনেক ধন্যবাদ মাওলানা মানোয়ার হোসেন সাহেব আমাকে সময় দেওয়ার জন্য, আপনাদের বার্তা দেওয়ার জন্য। আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কিন্তু কোথাও কোথাও কথা বলতে আপনার সংকোচ হয়েছে। এই প্রাসঙ্গিকতা হলো সবচেয়ে বড় দুর্ভাগ্যের, সবচেয়ে বড় দুশ্চিন্তার। ধন্যবাদ।